আল্লাহ দিলেন কি, দিতেছেন কি, আর দিবেন কি? প্রতি উত্তরে আমি দেই কি, আমি কতটুকু আল্লাহর জন্য করি। এই মজমায় তো একজনও নাই যে ডেলি পাঁচশো বার আল্লাহ বলে। পীরের মুরিদও কিন্তু আছে, টুপি বলে, চেহারা বলে, আমি ওলি না আবার খালিও না, কিন্তু পাঁচশো বার ডেলি আল্লাহকে বলে। এখানে কোন যুবক বলুক ডেলি আমি মনের থেকে একবার আকাশের দিকে মুখ উঠায় বলি আল্লাহ I love you. এটা মহেশপুর না? অথচ মহেশপুরের যুবকদের মোবাইলের মেসেজে পাওয়া যাবে ডেলি শতবার লেখে I love you, I love you, I love you, I love you. শতবার ওদের মোবাইলে মেসেজ আছে। ওদেরকে জিজ্ঞাসা করেন ও একবার মেসেজ লেখছে কিনা আল্লাহ I love you, একবার দেখাক আমাকে। অথচ ওকে যৌবন দিয়া সাজাইছে কে? ওর যৌবন দেখা কতজনই তো চোখ টিপি দেয়, ঠিক না? যদি আল্লাহ যৌবন না দিত ওর দিকে তাকাইতো কে? হ্যাঁ, আরে বলুক না, যুবকরা বলুক না, ওকে যদি আল্লাহ যৌবন না দিত তো ওর দিকে কে তাকাইতো? চোদ্দ তারিখে ওকে কে ফুল দিত? কে ওর কাছে ফুল চাইতো? কে ওকে দেখলে মুস্কি হাসি দিত? ও কারো দিকে চোখ উঠায়া তাকাইলে কে ভাবতো যে আমাকে ভালোবাসে বুঝি, নাইলে এরকম চাহনি চাহনি হইলো কেন? ওই যৌবন তো আল্লাহ দিছে ওকে, কিন্তু ও তো আজ পর্যন্ত বলতে পারবে না যে একবার মেসেজে লেখছে আল্লাহ I love you, অথবা লেখছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ I love you. ও প্রিয় নবী, আমি আপনাকে ভালোবাসি, আপনার কারণেই তো সবকিছু পাইলাম, খায়েরে উম্মত হইলাম তো আপনার কারণেই হইলাম, নাইলে তো আমরা খায়েরে উম্মত ছিলাম না। হুয়াজ তাবাকুম, আল্লাহর হাতের বাছাইকৃত হইলাম তো আপনার কারণেই হইলাম। আপনার উম্মত না হইতে পারলে আল্লাহর কুদরতি হাতের বাছাইকৃত হইতাম না। হুয়াজ তাবাকুম হতো না, খায়রু উম্মা হতো না, সুহাদা আলা নাস হতো না। কিয়ামতের দিন আমরা আল্লাহর পক্ষে রাস সাক্ষী হতাম না, আমরা কিয়ামতের দিন আল্লাহর পক্ষে সাক্ষী দিব।
আরো শত মর্যাদা বলা যায়, একটাও পাইতাম না। এক রাত্র তিরাশি বৎসর কোনদিন আমাদের নসিবে জুটত না, কোন উম্মতের কপালে জোটে নাই এক রাত্র তিরাশি বৎসর। কোন রাত্র? কোন রাত্র? কোন উম্মতকে আল্লাহ ডাইকা ডাইকা মাফ করেন নাই। এই প্রমাণ কোন আলেম দিতে পারবে না, চ্যালেঞ্জ ওর সাথে আমার। কিন্তু এই উম্মতকে প্রতিদিন রাত্রে আল্লাহ ডাইকা ডাইকা মাফ করেন। আলমি মুস্তাগফির ফাগফির আলা, কে আসিস আয়, আমি মাফ করার জন্য তোদের বাড়ির, তোদের দুনিয়ার ছাদে চলে আসছি, আয়। ডেলি রাত্রে আল্লাহ ডাকতে থাকে। এক যুবক তো আজ পর্যন্ত লেখে নাই মুহাম্মাদুর রাসূলুল্লাহ I love you. কিয়ামতের দিন যদি আল্লাহ জিজ্ঞাসা করতো কি করে আসছিস, বলে কিচ্ছু করে আসতে পারি নাই। গুগলে খোঁজা দেখেন, আমি কয়েকবার ডেলি একবার লিখতাম ইয়া আল্লাহ I love you, ইয়া মুহাম্মদ। আমি গুগলে সার্চ দিয়া দেখেন, আমি ডেলি লিখতাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ I love you. ভুল বললাম? হুম, চলে তো যাব। দিলেন কি, দিতেছেন কি, দিবেন কি, আর আমি করি কতটুকু, আমি করতেছি কি, কি করতেছি, কালকে এই চেহারাটা কি করে দেখাবো, ওইখানে কোন পরিচয় চলবে? যশোরের শুদ্ধ চলবে, যে আমরা শুদ্ধ ভাষায় কথা বলি এটা চলবে? কোন পরিচয়টা কালকে চলবে? যদি চলতো তাহলে কলিজার টুকরাকে সামনে বসায় এই কথা কোনোদিন বলতেন না। কে বলতেছেন? মুহাম্মাদুর, আরে আমার লোকে বলেন পুরাটা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একশো বিশ নেকি পাবেন, একশো বিশ নেকি। হ্যাঁ, আল্লাহ নবীর নাম উচ্চারণ করার আদব শিখাইছেন। কোরআন বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখনই বলবো তখনই পুরাটা বলবো, একশো বিশ নেকি পাবেন। কত? কত? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশো বিশ নেকি পাবো। তো যেটা বলতেছিলাম, কি জানি বলতেছিলাম, হারায় গেলাম।
হুম, কি বলতেছিলাম হারায় গেলাম। একটু ভাবেন, একটু ভাবেন, যুবক তো কাল ভাবিও। আমি ডেলি একবার লিখতাম মোহাম্মদুর রাসূলুল্লাহ I love you. গুগলে তালাশ করে দেখেন, আমি এটাই নিয়ে আসছি, আর কিচ্ছু নিয়ে আসি নাই। তো যেটা বুঝাইতেছিলাম, কোন পরিচয় দিব কালকে? যদি পরিচয় চলতো তাহলে কলিজার টুকরাকে সামনে বসায় বলতেন না। ফাতেমা তু জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সামনে বসায় বলতেছে, ফাতেমা ফাতেমা লা উগনি আনকি ইয়াউমাল কিয়ামাতি শাইআ, ফাতেমা কিয়ামতের দিন আমি তোমার কিচ্ছু করার ক্ষমতা রাখি না। প্রস্তুতি কতটুক নিলা এটাই বিষয়, তুমি নিজে প্রস্তুতি কতটুক নিলা। চলেন বাদ দেন মেয়ের কথা, যার সর্বশেষ জিনিস আল্লাহর রসুলের মুখে গেছে, এরপরে আর দুনিয়ার কোন জিনিস আল্লাহর রসুলের মুখে যান নাই। সর্বশেষ আম্মা জানের লালা বা থুতু আম্মা জান মেসওয়াক চাবায়া দিছিলেন আল্লাহর রসুলকে। বুখারিতে আছে, আল্লাহর রসুল মেসওয়াক করছেন ওটা দিয়া, তারপরে দুনিয়ার থেকে বিদায় নিছেন। যখন মেসওয়াক চাবায়া দিছেন তো থুতু মেসওয়াকে লাগছে না লাগে নাই? ওই থুতু আল্লাহর রসুলের দাঁতে লাগছে না লাগে নাই? যার মুখের লালা সর্বশেষ এই দুনিয়ার জিনিস মুহাম্মদুর রসুলুল্লাহর মুখে লাগছে, যার ঘর এখনো জান্নাত। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বসায় বলতেছে, আয়েশা আয়েশা। অথচ যার ভালোবাসার ব্যাপারে আল্লাহ রসুল নিজে বলতেছেন, আল্লাহকে বলতেছেন, আল্লাহ লা তাখুদনি ফি হুব্বি আয়েশা, হায় আল্লাহ আমি আয়েশাকে সবচেয়ে বেশি ভালোবাসি, অধিকার তো সবাইকে সমান দেই, কিন্তু ভালোবাসাটা একটু আয়েশার সাথে বেশি, আপনি আমাকে কিয়ামতের দিন জিজ্ঞাসা করেন না। উনাকে বলতেছে লা উগনি আনকি ইয়াউমাল কিয়ামাতি শাইআ ইয়া আয়েশা, আয়েশা কিয়ামতের দিন তোমার কিচ্ছু করার ক্ষমতা আমি রাখি না। ও মহেশপুরের মানুষ, আমি শেষ জায়গায় চলে আসছি, একটু ভাবেন আল্লাহ দিল কি? সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্ব দিল, মানুষ হিসাবে মুসলমানের ঘরে অস্তিত্ব দিল। এর চেয়ে বড় শ্রেষ্ঠত্ব ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি বলি না, আবার আমার বিরুদ্ধে লেখেন না। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলে যে সারা জীবন যদি সেজদায় পড়া থাকি, এক সেজদায় যদি জিন্দেগি কাটায় দিই, তারপরও শুকরিয়া আদায় হবে না যে আল্লাহ আমাদেরকে মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত বানাইছেন। মুসা আলাইহিস সালাম তো চোখের পানি ঝরাইলেন, উম্মত তো হইতে পারলেন না। দানিয়াল আলাইহিস সালাম তো শুধু এতটুকু মঞ্জুর করাইলেন যে আমার মৃত্যুর পরে যেন আমাকে সুরক্ষিত রাখা হয়, উম্মতে মুহাম্মদি আসলে যেন তাদের হাতের মাধ্যমে আমার দাফন কাফন করানো হয়। আল্লাহ কবুল করছেন, আড়াই হাজার বৎসর অপেক্ষা করছেন শুধু উম্মতে মুহাম্মদীর আগমনের জন্য আর সেই হাতের সোয়া পাওয়ার জন্য। সাহাবায়ে কেরাম ওনাকে কাফন পরায়া দাফন করছেন। বদায়ন, হ্যাঁ উঠায় দেখেন, ওই উম্মত আল্লাহ আমাদেরকে বানাইলেন। চব্বিশ ঘন্টা নুন কার খান, কাটটা খান বলেন না? আরে নুন চিনেন? নুন লবণ চিনেন? কার নুন খান চব্বিশ ঘন্টায়? ও যুবক, তুমি কাঠটা ভোগ করো, নারী কাঠটা ভোগ করে, পুরুষ কাঠটা ভোগ করে। যদি পানির দামে অক্সিজেন কিনতে হইতো, বাকিগুলা বাদ দিলাম, হাজারোটা বাদ দিয়া একটা বললাম, যদি পানির দামে তিরিশ টাকা লিটার হিসাবে অক্সিজেন কিনতে হইতো, তাহলে ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা শুধু অক্সিজেনের বিল দিতে হইতো। কসম খোদার যুবক, তোর বিজ্ঞানকে জিজ্ঞাসা কর, পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই ডেলি। যদি তিরিশ টাকা লিটার হতো, ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা লিটার হিসাবে বিল দিতে হইতো। মা বাবা বিল দিত না তোকে জন্ম দিত বল? ও যুবক বল না, রাগ হলো না, তোমাদের পায়ে হাত রাখি, বলো যুবক, তোমাকে মা বাবা জন্ম দিত না নিজের অক্সিজেনের বিল দিত? পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই চব্বিশ ঘন্টা যিনি আমাদেরকে পালেন। ওই জন্যই তো আল্লাহ বলে, তুই চব্বিশ ঘন্টা নাফরমানি করিস, আমি চব্বিশ ঘন্টা তোকে সুরক্ষিত করি। নাফরমানি তোর কাছে মজা লাগে, সুরক্ষিত আমার কাছে মজা লাগে। নাফরমানি তোর স্বভাব, সুরক্ষা করা আমার স্বভাব। নাফরমানি তুই পছন্দ কর, সুরক্ষিত করা আমি পছন্দ করি।
তুই আমাকে রব মানিস আর না মানিস, আমি তোকে বন্দা মানি, বন্দা। আরবি জানি তো না, এই জন্য বন্দার এই আব্দুনের অর্থই জানি না। আব্দ কাকে বলে? আব আল্লাহ আমাদেরকে আব্দ বলে ডাকছে, ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু, ও আমার বান্দা। আব্দের ভিতরে যে কত ভালোবাসা ঢুকানো আছে, রব্বে কাবার কসম, মানুষের কাছে মাপার কোনো মেশিন নেই, ওলামাও বলতে পারবে না। আরবির সাথে আমাদের সম্পর্ক নাই। আব্দ কত ভালোবাসা, কত মায়া, কত মমতা, কত প্রেম, কত প্রীতি, কত স্নেহ, কত মমতা, কত মোহাব্বত, কত ইয়ারি, কত দুস্তি। আব্দ, আল্লাহ বলে তুই আমার বান্দা, আমি তোর রব, এই জন্য চব্বিশ ঘন্টা তোকে সুরক্ষা করি। ও যুবক, একটু ভাবো না তুমি সারাদিন কত নাফরমানি করো। মোবাইলেরটাই বললাম, শুধু মোবাইলেরটা, বাহিরেরটা বললাম না। যুবকদের পায়ে হাত দিয়ে আমি জিজ্ঞাসা করতেছি, যুবক আমাকে বলুক ও সারা দিন মোবাইলে কত নাফরমানি করে। আল্লাহ বলে আমি শুধু দেখতে থাকি আর মুসকি মুসকি হাসতে থাকি, আর ডেলি রাত্রে তোকে ডাকতে থাকি, হালমিন মুস্তাগফির ফাগফির আলা, কে আসিস মাফ চাবি আমি মাফ করে দিব। ডেলি রাত্রে তোকে ডাকতে থাকি, সারাদিন হাত প্রসারিত করে অপেক্ষা করতে থাকি। ইন্নাল্লাহা ইয়াবসুতু ইয়াদাহু নাহারান হাত্তা ইয়াতুবা মাসিআল লাইল, সারাদিন হাত প্রসারিত করে অপেক্ষা করতে থাকি, তুই হাতে হাত দিতে দেরি, মান নাদানি তালাক্কাইতুহু মিন বাঈদ, তুই আমাকে ডাক দিতে দেরি, আমি বুকে জড়ায় নিতে দেরি করব না। মান আরাদা আন্নি নাদাইতুহু মিন করিব, আর তুই যখন আমার থেকে দূরে যাইতে থাকস তো আমি পিছের থেকে এসে তোকে ডাকতে থাকি। হাল ওয়াজাদতা আজওয়াদা মিন্নি, আমার চেয়ে বড় দাতার সন্ধান কি তোর কাছে আছে? আমার চেয়ে বেশি তোকে দিছে কেউ, এর সন্ধান কি তোর কাছে আছে? আমা কুনতা মা আম্মাহিনা, তুই নিকৃষ্ট একটা পানির ফোঁটা কি ছিলি না? ফামান জাআলাকা দামা, তোকে রক্তে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা মুযগা, তোকে রক্তপিণ্ডতে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা ইযামা, তোর কঙ্কালটা কে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, এর উপরে এরকম সুন্দর নিখুঁতভাবে গোশত আর চামড়ার আবরণ কে চড়াইলো? আমা কুনতা সগীরা, তুই কি ছোট ছিলি না? ফামান কাব্বারাক, বলনা তোকে বড় কে করলো? আমা কুনতা যাঈফা, তুই কি দুর্বল ছিলি না? ফামান কাওয়াক, বলনা তোকে শক্তিশালী সুঠামত্ব কে দিল? আমা কুন্তা জাহিলা, তুই কি অজ্ঞ ছিলি না? ফামান আল্লামাক, বলনা তোকে শিক্ষিত কে করলো? আমা কুন্তা মিসকিনা, তুই মার পেটের থেকে কি নিশ্চয় আসিস নাই? ফামান আগনাকা, বলনা তোকে স্বয়ং সম্পূর্ণ কে করলো?